আসসালামু আলাইকুম। অপু বিশ্বাসের ভক্তরা কই? কাঁপায়া দিছে পুরা shakib khan. Apu বিশ্বাসের আর একটা নতুন ছবি আসতেছে, কিন্তু এর মধ্যে কিছু মানে ওই পাতি হ্যাটার্স, তার মধ্যে ওই যে টুকাই ইমরান একটা অপু বিশ্বাসকে নিয়ে কথা বলছিল। দেখেন শালার পরে ধরা খাইছে ছিনতাইকারী গুলি। আর সে বলে যে আমরা বউ নিয়ে এই ইয়ে টিকটক বানাইলেই আমরা বউ ব্যবসায়ী হয়ে যায়। এক ওই দিনকেই তো তোরা থাপড়াইতাম যদি পাইতাম, আজকে জায়গা মতো ধরা রাখাইছিস। তুই অপু বিশ্বাসে নিয়ে কথা কস, অপু বিশ্বাস ঢালিউড কুইন উপাধি পাইছে। হ্যাঁ, তুই আজকে কোন অবস্থায় আসছ বোঝ যে তুই ছিনতাই করে ধরা পড়ছস। তো এতদিন ধরে তুই এই ছিনতাই করে আসতেছস, কেউ তোরে ধরা ধরতে পারে নাই, আজকে ধরা পড়ছে। আর এমন দিনেই ধরা পড়ছস যে shakib khan এর বরবাদের টিজার আসছে। হ্যাঁ, apu biswas badiul alam Khokon এর একটা ছবি, এটার নামটা হইল কি যেন, এই kheya, badiul alam Khokon পরিচালিত। এটা হচ্ছে এই redio shohor, redio shohor নামে একটা অনলাইন পত্রিকা আছে, এখান থেকে পাওয়া গেছে। তো ঈদের পর পরই এটার শুটিং শুরু হবে। তো এই জন্য apu biswas নিজেকে খুব স্লিম বানায় ফেলছে এবং আকর্ষণীয় গ্ল্যামার গার্ল বলতে পারেন অপু বিশ্বাসকে। মানে apu biswas এই যে নিজের রূপ লাবণ্যকে যেভাবে বাড়াইছে, শুনেন, মনের ভিতরে শান্তি না থাকলে কিন্তু রূপ লাবণ্য আসে না, মানে গ্ল্যামারটা বাইর হয় না, মনে সুখ থাকতে হবে। অপু বিশ্বাসের সাথে যে shakib khan এর একটা ভালো সম্পর্ক আছে, এখনো ভালো বন্ডিং আছে, সেটার প্রমাণ তো apu biswas দিয়ে দিচ্ছে shakib khan কে। এই যে হারলেনে ঢুকাইলো, তারপরে আর shakib khan ওই অপু বিশ্বাসে হারলেনে ঢুকাইলো, যেভাবেই বলেন যেটাই বলেন, এটাই তার বাস্তব প্রমাণ। তারপরে apu biswas এতগুলি প্রতিষ্ঠান করলো, হারলেন শোরুম নিচে, এই বিউটি পার্লার, তারপরে ক্যাফে, তারপরে হইল জয় apu joy film production. তো এই যে বিষয়গুলি, এগুলি তো অন্য যারা আছে মানে দাবি করে সাকিবের বউ, তারা কিন্তু এগুলি করতে পারে নাই, তাদের কিন্তু এতটা গ্ল্যামারও নাই। বলেই এই নামটা bubly, বুবলির যে পিনিক ছবিটা আসতেছে, bubly কিন্তু সবসময় shakib khan এর উপরে ভর করে কিন্তু ছবির ইটা করে, এই অ্যাডভার্টাইজটা করে। তো এইবারও কিন্তু মানে ওই bublyরে যখন জিজ্ঞাসা করা হলো বরবাদের ই দেখছেন, আরে দেখছি মানে খুশিতে পঞ্চমুখ হওয়াটা স্বাভাবিক, কারণ bublyর একটা ছবি আসতেছে। এখানে এভাবে খুশি না হলে তার ছবিটা পিনিক যেটাই হোক, যে যেরকম মেকিংই থাকুক, আমার কথাটা হচ্ছে যে এই বরবাদের টিকিট যখন না পাবে তখন কোথায় যাবে? তখন ওই bublyরে দেখতে যাবে, না হলে ওই যে সিয়ামরে দেখতে যাবে। বড় ছবির সাথে আসলে সুবিধাটা হইলো এটা, অনেকেই জানে না। আর খালি মাঠে তো গোল দেওয়া যায় না ভাই, যদি প্রতিদ্বন্দ্বী না থাকে। এখন মনে করেন এখানে পিনিক আছে, জঙ্গলি আছে, দাগি আছে, এই বরবাদ আছে, এই চারটা ছবি। এখন সব দর্শক কি বরবাদে ঢুকবে? যেটা হয়েছিল ওই প্রিয়তমার সময়, যেটা হয়েছিল আপনার ওই লিডার আমি বাংলাদেশ ওইটার সময়, যেটা হয়েছিল রাজকুমারের সময়, তুফানের সময়, দরদের সময়, যে অন্যান্য ছবি যেগুলি আছে টিকিট যখন না পাইছে ওগুলিতে গেছে। আবার কিছু এখানে ইও হয়, পার্সিয়ালিটিও হয়, যে টিকিট থাকতেও বলে যে টিকিট নাই। কেন? ওই যে পাশের হলের থেকে বলতেছে যে ভাই আমাদেরকেও একটা ই দিয়েন, সুযোগ দিয়েন। ওই সুযোগটা দিতে যে তারা একটু পার্সিয়ালিটি করে, করো, সবারই তো সিনেমাটা চলতে হবে না, তো কেউ সিনেমা বানাবে না ভাই। তো যাই হোক, অপু বিশ্বাসের জন্য অনেক অনেক শুভকামনা। যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন তারা এটা খুব তাড়াতাড়ি শেয়ার দিবেন, অপু বিশ্বাস যেন দেখতে পায় যে না, তার জন্য ভিডিও তৈরি হচ্ছে। অপু বিশ্বাসের জন্য ভিডিও তৈরি হয়তো খুব অল্প লোক, আমি একজন আছি আর দুই চারজন আছে তারা তৈরি করে, আর সবাই তো বিরুদ্ধে। যাক, কার পক্ষে কার বিরুদ্ধে এটা দরকার নাই। সবার জন্য শুভকামনা, বরবাদের জন্য বেশি বেশি করে শুভকামনা। যারা বরবাদরে বলছিল যে কি করবে মেহেদী হাসান হৃদয়, সে আসছে নাটকের থেকে, দেখায় দিছে, ধুম মাচায় দিছে ভাই। আর অলরেডি কন্টেন্ট ক্রিয়েট শুরু হয়ে গেছে গা সারা বিশ্ব জুড়ে। এইবারে যে কি হবে আল্লাহ জানে। কমেন্টসে লিখবেন কেমন দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।